Bangladesh স্বাধীন হবে, হয়েছে, ঠিকই হয়েছে। যে এখন এই যে গাড়িটা গেল, সেখানে আমাদের আন্দোলনরত ছাত্ররা, ছাত্ররা ঠিকই জানে 1952 সালে শুধু এই পৃথিবীতে একটা দেশ ভাষার জন্য যুদ্ধ করেছিল, ভাষাকে ছিনিয়ে নিয়েছিল। পরবর্তীতে 1971 সালে পাকিস্তানিদের কাছ থেকে আবারও যুদ্ধ করে ছিনিয়ে এনেছিল স্বাধীন, কিন্তু সেই স্বাধীন আর পূর্ণভাবে কেউ ভোগ করতে পারেনি। 1971 থেকে এ পর্যন্ত পরাধীন অবস্থায় ছিলাম। এখন হয়তো আজকে স্বাধীন, সবাই মুক্ত বাতাস, মুক্ত বাতাস খাচ্ছি, সেটা বলার মতো ভাষা রাখে না। আজকে ছাত্ররা আবারও দেখাই দিল, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করে দেশ আবার স্বাধীন করলো। Joy Bangladesh।
এ বারাইস না। বিজে জায়গা রে।
আরে বাবা,
এ বারালে বিজে জায়গা। এ বারালে বিজে জায়গা।
একটা ফালা দিছি তাতে একবার মুখটা শেষ।
উন্নয়নের মার্কা আবার লোরে। এ তুই লরস কালু।
কি
লাগে যেতেছে তারা। তুই তো রাউন্ড যেতে ধর। ভাই দিচ্ছে, এটা দিচ্ছে।
এই
লোরে না। এ আলা এ আলা এটা আলা। বলছে না জানাটার ভিতরে
আরেকটা গাছ লয়ে যাচ্ছে।
এই গাছ লাইটটা কো
কিরকম কলঙ্কি দিবি ছবিটা করে বসে সবাতে দুটো
কারণ তাইলে অনেক বছর আসলে লাগে বেশি পোক্ত হয়ে গেছে।
লাগা দে, উর্ফুলা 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 লাগা দে, উর্ফুলা লাগা দে, উর্ফুলা লাগা দে, লাগা দে।
কেউ কইবে কেউ
এটা লাগা, এটা লাগা।
সর সর ভাগ হইছে আবার
ও চলতেছে, আগুন ধরছে।
এ ভালু এ সাইমন কেউ কইবে বেটি বয়স 77 বয়স।
এ সরা, এটা সরা, এটা আগুন লাগা। এটা আগুন লাগা। তার কয় বছরে বিয়া করবে বুড়ি?
নি ভাই লইছে কাকুর
বেটি বয়স আলা এটার উপর ফালাই দে।
এটা মধ্যে লাগা। ছবি ছবি লাগা, ছবি মুখটা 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 দালা।
আলাই ডর বালা
মুখটা দালা এটা কি উড়ে রে?
হ্যাঁ মুখটা ফালা। তারপরে আর তো লাগে লাগে তাইতে ফতরা তো দেয়। এটা ওই আন্দির ফাত এত
আর নিচে দিয়ে থাক থাক, এটা লাগে রাখ।
এটা নিচে দে, নিচে দে।
নিচে দে দে। শক্ত কাগজ এটা।
অঙ্কা দেখবা বড় ইয়া বাপট বরে
এ এটা রাখ, এটা রাখ।
ফাটাইলাম রে।
এ রাখ।
অবশেষে পুত্র ভবন।
চল চল, হ্যাঁ ছবিটা বলে সব।
এই আলিকিটা আমার হাত পিটা লাইছে।
আরে আফ্রিয়া তো দেওয়া যাবে তাই।
এই না
আফ্রিয়া তো দেওয়া যায়।
আরো।
দিছি না।
হ্যাঁ
নাই, কিন্তু আমার স্টেপটাতে বসেছি।
রনি,
আমরা এখানে কেটে আছি।
এই মিষ্টি কা আসেনি, মিষ্টি কা আসেনি।
আচ্ছা, আমি আপনার আছে।
এই ম্যাডাম, আপনি কিন্তু ম্যাডাম বললেও কিন্তু লাল মিষ্টি কেন না ম্যাডাম, এই লাল মিষ্টি কিন্তু পোকা আছে।
মাঝে গেছে একদিন।
এই আচ্ছা, কেন এই কেন কেন
মিষ্টি কম খাই।
এই খায় না। আহা, আপনি কি তা কালা মিষ্টি যদি কেউ না খান তাহলে আমার কাছে দিয়ে দিন। কি খাইতা না বলে?
কালোটা আমাদের কেমন কেমন লাগে?
আমার কাছে গায়ে গায়ে লাগে তো।
কালো মিষ্টিটা।
হ্যাঁ, আপনি খান, আপনি খান। ওই সবাই সবাই দিতে আমরা লেগে বলি।
আমি কিন্তু এলে
বাজারের ভেতরে যে একটা আছে না,
পশ্চিম বাজার তো বাইরে কোন ওইটা?
আর এটা তো কালকে না সব শেষ।
মিষ্টি মিষ্টি লাগে।
বিষয় না।
ইনটেকটা হইছে।
গত দিন আছে না, কোনো বাবা মিষ্টি ছিল না।
হ্যাঁ, সব খাই নিচে
মিষ্টি ছিল না।
শান্তি।
হ্যাঁ স্যার, শান্তি দিয়ে শান্তিটা ভালো স্যার।
শান্তি বাজারও।
রসগোল্লা মজা স্যার।
একটা পরে দিলে আপনি ভাজবেন না,
আরে
ম্যাডামের ব্যাগ দে।
আমার কাছে লাগতো না, ভালো সালাম সালাম ঠিক আছে, সালাম সালাম লেগে নেন। আমার কাছে লাগতো।
স্যার গেছে।
আচ্ছা, কয়টা আছে? কয়টা? দুইটা,
তিনটা আছে।
তিনটা।
Bangladesh এ এখন আজানটাও খুব সুমধুর লাগে। এখন জোহর আজান চলতেছে, বাসা যাইতেছে, দেখে থাকুন প্রত্যেকে।